কোন স্লটে কোন ধারাবাহিকগুলো এগিয়ে, নতুন ধারাবাহিকগুলো কি স্লট লিডার হতে পারলো? চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে কোন স্লটে কোন ধারাবাহিকগুলো স্লট লিডার হলো। 5:30টা স্লটে সম্প্রচার হয় দুই শালিক এবং আনন্দী। এই সপ্তাহেও কিন্তু দুই শালিক ধারাবাহিকটি স্লট লিডার হয়ে গেল। দুই শালিক ধারাবাহিকের trp হলো 2.5। ওদিকে আনন্দী ধারাবাহিকের trp হলো 2.4। ওদিকে সন্ধ্যে 6টার সময় সম্প্রচার হয় তুই আমার হিরো এবং তেঁতুল পাতা। এই সপ্তাহে কিন্তু দুটি ধারাবাহিকই সমান trp পেয়েছে। দুটি ধারাবাহিকের trp হলো 3.5। ওদিকে 6:30টায় সম্প্রচার হয় গীতা এলএলবি এবং চিরদিনই তুমি যে আমার। এই সপ্তাহে দুটি ধারাবাহিকই কিন্তু সমান trp পেয়েছে। দুটি ধারাবাহিকের trp হলো 5.7। তারপর সন্ধ্যে 7টায় সম্প্রচার হয় কথা এবং জগদ্ধাত্রী। এই সপ্তাহে জগদ্ধাত্রী ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে। জগদ্ধাত্রী ধারাবাহিকের রেটিং হলো 6.8 আর কথা ধারাবাহিকের রেটিং হলো 5.9। সন্ধ্যে 7:30টায় সম্প্রচার হয় রাঙামতি তীরন্দাজ এবং ফুলকি। এই সপ্তাহে আবারও কিন্তু ফুলকি ধারাবাহিকটি স্লট লিডার হয়ে গেছে। রেটিং হলো 6.6। আর ওদিকে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের রেটিং হলো 6.3। রাত 8টার সময় সম্প্রচার হয় পরশুরাম এবং পরিণীতা। প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহে পরিণীতা ধারাবাহিকটি স্লট লিডার হয়ে গেছে, সাথে বেঙ্গল টপারও হয়েছে। রেটিং হলো 7.2। ওদিকে পরশুরাম ধারাবাহিকের trp হলো 6.3। 8:30টার সময় সম্প্রচার হয় কোন গোপনে মন ভেসেছে এবং গৃহপ্রবেশ। কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে। রেটিং হলো 5.9। আর ওদিকে গৃহপ্রবেশ ধারাবাহিকের রেটিং হলো 5.8। 9টার সময় সম্প্রচার হয় চিরসখা এবং মিত্তির বাড়ি। চিরসখা ধারাবাহিকটি স্লট লিডার হয়েছে। রেটিং হলো 5.5। আর মিত্তির বাড়ি ধারাবাহিকের রেটিং হলো 4.7। 9:30 থেকে 10টা 15 অবধি সম্প্রচার হয় দুর্গামণি ও বাঘমামা। আর ওদিকে স্টার জলসায় সম্প্রচার হয় অনুরাগের ছোঁয়া আধ ঘন্টা এবং রোশনাই 15 মিনিট। অনুরাগের ছোঁয়া ধারাবাহিক এবং রোশনাইয়ের 15 মিনিটের trp হলো 5.2। এই স্লটে স্টার জলসা স্লট লিডার হয়েছে। আর দুর্গামণি ও বাঘমামা trp হলো 4.3। ওদিকে 10টা 15 থেকে 11টা অবধি জি বাংলায় সম্প্রচার হয় মিঠিঝোড়া। আর স্টার জলসায় 15 মিনিট সম্প্রচার হয় রোশনাই, আর তারপর আধ ঘন্টা সম্প্রচার হয় শুভবিবাহ। এই স্লটেও কিন্তু স্টার জলসা স্লট লিডার হয়েছে। রেটিং হলো 3.9। ওদিকে মিঠিঝোড়া ধারাবাহিকের রেটিং হলো 3.1। তাহলে এই সপ্তাহে টিআরপির প্রত্যেক স্লটের স্লট লিডারের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা ধারাবাহিকের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।